আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025 যারা ফেল করেছো তোমাদের জন্য বিশাল সুসংবাদ। এক মাসের মধ্যে আবারও পরীক্ষা নেওয়ার দাবি শিক্ষার্থীদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এসএসসি 2025 এসএসসিতে সাপ্লিমেন্টারি চালু করার দাবি শিক্ষার্থীদের। এখন কথা হচ্ছে স্যার, সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কি অনেকে জানে না এটা? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য বিশাল একটা সুসংবাদ আসছে। এসএসসিতে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালুর দাবি শিক্ষার্থীদের। এসএসসি যারা ফেল করেছে এবছর, যারা এবছর ফেল করেছে তোমাদের জন্য বিশাল সুসংবাদ। দেখো কি বলছে, এসএসসিতে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালুর দাবি শিক্ষার্থীদের। ঠিক আছে, রেজাল্ট প্রকাশের এক মাসের মধ্যে আবার পরীক্ষা মানে শুরু হবে। ঠিক আছে, এখানে কি বলছে দেখো, এক নম্বরে ফেল এবং নষ্ট হয় একটি বছর, এটা কেউ মানবে না। অর্থাৎ একজন শিক্ষার্থী কিছু নম্বরের জন্য ফেল করছে, আবার সে কি মানে একটা বছর নষ্ট করে দিবে, এটা কেউ মানবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। অলরেডি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি যে সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি চালু হয় সকল শিক্ষার্থীদের জন্য ভালো হবে। এখন যদি তোমাদের সাপোর্ট বেশি হয় তাহলে অবশ্যই শিক্ষা বোর্ড কোনো একটা সিদ্ধান্ত নেবে। দেখো, তোমাদের যদি সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু হয় তাহলে কি কি সুবিধা পাবা দেখো কি, বিভিন্ন শিক্ষা বিষয়ক ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু পক্ষে বিপক্ষে আলোচনা চলছে। এখন তোমরা কি পক্ষে না বিপক্ষে অবশ্যই জানাতে হবে। এরপরে দেখো, কিছু শিক্ষার্থী মনে করে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হলে অল্প কিছু বিষয়ে, ঠিক আছে, অকৃতকার্য অর্থাৎ ফেল হওয়া শিক্ষার্থীরা এক বছর সময় নষ্ট না করে পরবর্তী ক্লাসে যেতে পারবে। কতটুকু একটা মানে যুক্তিসঙ্গত কথা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। কিন্তু একটা বিষয় হচ্ছে, অন্যদিকে কিছু শিক্ষক ও শিক্ষা বোর্ডের কর্মকর্তারা মনে করে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হলে শিক্ষার মান কমে যেতে পারে, কারণ কিছু শিক্ষার্থী পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি না নিয়ে পরীক্ষায় বসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদিক দিয়ে মানুষের কি বলবো মানে একদিক দিয়ে মানুষ চলে যাচ্ছে, হ্যাঁ, টেনশনে, ওপর দিক দিয়ে ভালো হবে না। আমি বলবো তোমরা কি এটার পক্ষে নাকি বিপক্ষে আমাকে একটু জানিও। 6 লক্ষ শিক্ষার্থীর জীবন কি নষ্ট হয়ে যাবে? নষ্ট হওয়ার দরকার নেই। আমি মনে করি 6 লক্ষ শিক্ষার্থীকে আবার এক মাসের মধ্যে পরীক্ষা নেওয়ার একটা সুযোগ করে দেয়। প্রিয় শিক্ষার্থী, ফেল করা শিক্ষার্থীদের পাশে কিন্তু কেউ থাকে না। আমি মনে করি এই 6 লক্ষ স্টুডেন্টের পাশে থাকা দরকার শিক্ষার্থী মানে শিক্ষা বোর্ডকে। ঠিক আছে, Pavel's Academy তোমাদের পক্ষে আছে এবং সাপোর্ট দাও। অবশ্যই শিক্ষা বোর্ডকে একটা অ্যাপ্লাই করে জানাবো যে এটা যাতে করে। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আসবো এবং আপডেটগুলো জানানোর চেষ্টা করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিও পেতে।